হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো চলুন আজকে দারুণ সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখাবো, যে দৃশ্যটা আপনারা দেখেই নিয়েছেন, I love মূর্তি। তো I love মূর্তি সম্পর্কে আজকে আপনাদের জানাবো আপনারা কিভাবে আসবেন এবং এই I love মূর্তি কোথায় অবস্থিত এবং এর আশেপাশে যে দৃশ্যগুলো আছে অসাধারণ সুন্দর। যদি আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে জানতে পারবেন, এবং যারা এখানে এসেছেন তারা একমাত্র জানেন যে এখানকার যে পরিবেশ, সেই পরিবেশটা সত্যি মনের একদম আলাদা রকমের অনুভূতি সৃষ্টি করে, যে অনুভূতিটা কিন্তু আপনি কোটি কোটি টাকা দিয়েও কিনতে পাবেন না। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে I love মূর্তি। তো এই যে যে নদীটা, এটার নাম হচ্ছে মূর্তি নদী। তো এই নদীটা পাহাড় থেকে এসেছে, ওই দূরে পাহাড় আছে এবং চারিপাশটা কিন্তু দারুণ সুন্দর সৌন্দর্যে ভরপুর। তো আপনারা যারা এখানে আসবেন তারা কিন্তু এই যে যে ঘোড়াগুলো দেখতে পাচ্ছেন, এই ঘোড়াতে কিন্তু চড়তে পারবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে টু হুইলার, ফোর হুইলার সহ বিভিন্ন রকমের যে গাড়িগুলো আছে, সেই গাড়িগুলোতে ভরে এখানে কিন্তু বা সেই গাড়িতে করে কিন্তু এখানে এসেছেন। তো আপনারা যারা এখানে এসেছেন তারা তো জানেনই, আর যারা আসেননি তাদের জন্য এই ভিডিওটি অসাধারণ সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন ছোটো ছোটো যে দোকানগুলো আছে, এই দোকানগুলোতে কিন্তু বিভিন্ন রকমের ফাস্ট ফুড টাইপের খাবার পাওয়া যায়। তো বসার জায়গা আছে, ছবি তোলার জায়গা আছে, রিলস বানাতে পারবেন, ভিডিও বানাতে পারবেন, একদম খোলামেলা উন্মুক্ত জায়গা। তো এই যে যে জায়গাগুলো, এই জায়গাগুলোতে কিন্তু ভাত সেভাবে পাওয়া যায় না, বাট ফাস্ট ফুড টাইপের খাবার আপনি সমস্ত কিছু পাবেন। চাউমিন, মোমো, এগরোল থেকে শুরু করে বিভিন্ন রকমের যে ভাজা ভুজি আছে বা চিপস টাইপের খাবার, এছাড়া বিভিন্ন রকমের খাবারগুলোও পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই I love মূর্তিটা, এখানে কিন্তু প্রচুর পর্যটক প্রতিদিন আসেন, আর প্রতিদিন এখানে এসে এনারা কিন্তু ভিড় জমান। আর এর আশেপাশে যে দেখুন ছোট ছোট যে রিসোর্টগুলো আছে, সেই রিসোর্টগুলো সম্পর্কে আপনাদের জানাবো। তার আগে আপনাদের দেখিয়ে দিই, এই যে যে দোকানগুলোতে কিন্তু দারুণ সুন্দর জিনিস পাওয়া যায়। আর এই যে যে ঘোড়ায় ঘোড়ায় করে কিন্তু আপনারা এই এরিয়াটা চড়তে পারবেন। তো প্রচুর মানুষ কিন্তু এই ঘোড়াতে ওঠে শখ করে। আর এখানে দারুণ সুন্দর যে মজার মজার যে দৃশ্যগুলো আছে সেগুলো কিন্তু মন ভরে যায়। তো ধীরে ধীরে সামনের দিকে যাব, তার আগে আপনাদের একটু দেখিয়ে দিই দোকানগুলো। দোকানগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ফাস্টফুড টাইপের খাবার পাওয়া যায়, আপনি আসতে পারেন এবং এখানে বিভিন্ন রকমের যে রিসোর্টগুলো আছে সেই রিসোর্টগুলোতে থাকতে পারবেন। তো এইখানে কিন্তু এসি, নন এসি সমস্ত রকমের রিসোর্ট আছে। এই রিসোর্টগুলোতে কিন্তু কলকাতা সহ আর আশেপাশে প্রচুর লোকজন আসেন এবং এখানে এসে কিন্তু থাকেন। তো দেখতে পাচ্ছেন যে সবুজে সবুজ এবং এই রিসোর্টগুলো কি দারুণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে এসি, নন এসি সব রকমেরই আছে এবং মোটামুটি চিপ রেটের মধ্যে আপনি পেয়ে যাবেন, বেশি রেট আপনার দিতে হবে না। তো মোটামুটির মধ্যে একটু পেয়ে যাবেন। তো এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে রিসোর্টগুলো দেখুন, সামনে যে একটু বাগান মতো আছে বা ফরে মানে ছোট্ট গার্ডেন মতো আছে, আপনি এখানে থাকতে পারবেন এবং ফ্যামিলি প্যাকেজও আপনি করতে পারবেন। তো এখানে দুই রকমের প্যাকেজ হয়, একটা হচ্ছে আপনি যদি পার্সোনালভাবে আসতে পারেন সেটা তো আলাদা জিনিস, আর আপনি যদি মনে করেন প্যাকেজ সিস্টেমে আসবেন তাহলেও আপনি আসতে পারেন। তবে প্যাকেজ যে সিস্টেমটা আছে, আমি এই প্যাকেজ সিস্টেমের সম্পূর্ণই বিরোধী। কারণ কি, আপনি যদি নিজের মতো খরচা করে আসেন তাহলে কিন্তু আপনি সমস্ত কিছু মোটামুটি আপনার যে একটা নির্দিষ্ট আয়ত্ত, সেই আয়ত্তের মধ্যে ঘোরাফেরা করতে পারবেন। তো যাই হোক, বলতে বলতে দেখুন, আর এই যে যে রিসর্টগুলোর সামনে কি দারুণ সুন্দর কারুকার্য রয়েছে, মানে এক কথায় অসাধারণ সুন্দর। আর এর চারিপাশের যে বর্ণনা সেটা তো আরও সুন্দর। দেখুন সামনে আপনাদের দেখালাম যে নদী আছে, আর নদীর পাশে কিন্তু রয়েছে, নদীর পাশেই রয়েছে বেশ ফরেস্ট, সেটা হচ্ছে চাপড়ামারি ফরেস্ট বলা হয়। অর্থাৎ গরুমারা ন্যাশনাল অভয়ারণ্যের আন্ডারে কিন্তু এই মূর্তি নদীটা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন মূর্তি ট্যুরিজম প্রপার্টি, এটা হচ্ছে government of West Bengal undertaking. তো আপনি এই যে যে আছে এটা কিন্তু গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল আন্ডারটেকিং বা আন্ডারে বা এর অধীনে কিন্তু এই রিসোর্টগুলো রয়েছে। তো দারুণ সুন্দর পরিবেশ। আর ধীরে ধীরে আপনাদের দেখাচ্ছি যে চারিপাশে যে কি সুন্দর পরিবেশ। তো পাহাড় আছে, পেছনে পাহাড় আছে, পাশে চা বাগান রয়েছে, রাস্তাগুলো মোটামুটি ভালো হয়েছে। আর এখানে চলুন একটু এই যে ঘরটা আছে সেই ঘরটাতে সামনে দেখিয়ে দিই। তো যারা এখানে থেকেছেন ওনারাই জানেন একমাত্র যে এখানে কি দারুণ সুন্দর ওয়েদার। তো এখানকার ওয়েদার তো অসাধারণ সুন্দর, তো এখানকার ওয়েদারের কোনো তুলনাই হয় না। তো যাই হোক দেখুন ওই দূরে পাহাড় আছে কিন্তু, তো এখানকার যে পরিবেশ সেই পরিবেশটা কিন্তু আপনার মন ছুঁয়ে যাবে। তাই আপনাদের কাছে অনুরোধ, যারা আসেননি তারা অবশ্যই আসবেন। আর এখানে আসতে হলে আপনাকে যে পথ বা যে পদ্ধতি অবলম্বন করতে হবে সেটা হচ্ছে, দেখুন আপনি যদি কলকাতা থেকে আসেন তাহলে আপনি কলকাতা থেকে কাঞ্চনকন্যা এক্সপ্রেসে মালবাজার বা নিউমাল জাংশনে নেমে সেখান থেকে আপনি অটোতে করে, টোটোতে করে, বা আপনি যদি ফোর হুইলার নেন, ফোর হুইলার হলে সবথেকে বেস্ট, তো মোটামুটি কম খরচের মধ্যে আপনার হয়ে যাবে। তো সেই জন্য আপনি ফোর হুইলার নিয়ে এখানে আসতে পারবেন। এবং এখান থেকে আপনি ঝান্ডি সহ ঝান্ডি সহ যে চাপড়ামারি ফরেস্ট আছে বা গরুমারা অভয়ারণ্য আছে, লাটাগুড়ি ফরেস্ট আছে, সেখানেও আপনি যেতে পারবেন। তো লাটাগুড়ি ফরেস্টে কিন্তু জঙ্গল সাফারি আছে। তো জঙ্গল সাফারিটা আগামী পনেরোই সেপ্টেম্বর অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত বন্ধ থাকে। তো পনেরোই সেপ্টেম্বরের পরে ওপেন হয়ে যায়। তো আপনি এসে এখানে জঙ্গল সাফারি করতে পারবেন। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে পর্যটক কিন্তু এখানে আসেন এবং এখানকার যে পরিবেশ, সেই পরিবেশের সঙ্গে তারা বেশ একটা একাত্মবোধ গড়ে তোলে। তো এই যে যে কটেজগুলো বা লজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ছোটো ছোটো কটেজগুলো কি দারুণ সুন্দর পরিপাটি, সৌন্দর্যে ভরপুর। আমি ভিডিওতে যতটা আপনাদের দেখানোর চেষ্টা করছি তার থেকেও মানে লাখ লাখ গুণ ভালো কিন্তু। তো প্রতিদিন এখানে কিন্তু পর্যটক আসেন। আর এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা তো বললাম, আর এখানকার মানুষ কিন্তু আরও সুন্দর। তো যাই হোক, আপনারা যদি এখানে আসেন, এই যে যে ছোট্ট জায়গাটা, এই জায়গাতে কিন্তু আপনারা এসে বেশ মজা করতে পারবেন। মানে আপনি একটা এক কথায় অসাধারণ সুন্দর একটা সময় কাটাতে পারবেন। তো এখান থেকে আপনি ঝান্ডি যদি মনে করেন যে আপনি ঝান্ডি যাবেন, তাহলে ঝান্ডিও যাওয়া যাবে। আবার চাপড়ামারি ফরেস্টের মধ্যে দিয়েও আপনি যেতে পারবেন, গরুমারা ন্যাশনাল অভয়ারণ্য দেখতে পারবেন। মানে এক কথায় অসাধারণ সুন্দর। দেখুন প্রচুর পর্যটক এসেছেন, টু হুইলার ফোর হুইলার, ওই দূরে আপনারা দেখতেই পাচ্ছেন পর্যটকেরা, ওনারা কিন্তু এই নদীতে নেমে ওনারা কিন্তু বেশ আনন্দ উপভোগ করছেন বা মজা উপভোগ করছেন। তো এই I love মূর্তি এটা সম্পর্কে যারা জেনেছেন বা জানেন তারা তো মানে কখনোই খারাপ বলতে পারবেন না। আর এই দেখুন প্রচুর মানুষ আছেন, ওনারা ভিডিও শ্যুট করছেন। তবে আরেকটা জায়গা আছে, যে জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর, সেটা আপনাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমেই। দেখুন এখন কিন্তু জল একদমই নেই, কিন্তু বর্ষাকালে এই যে যে ঘাসের মতো বা ঘাস যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ জলে ভরে যায়। তো বর্ষার মূর্তি বা বর্ষার যে ডুয়ার্স, সেটা কিন্তু অসাধারণ সুন্দর। তো এই মানে বর্ষার ডুয়ার্সের কোনো তুলনাই হয় না। প্রচুর টু হুইলারে পর্যটকেরা এসেছেন, আর ফটোশ্যুটের যে কাজ সেটাও কিন্তু করছেন। দেখুন দূর দূরান্ত পর্যন্ত আপনাকে দেখা যাচ্ছে, ওই দূরে চাপড়ামারি ফরেস্ট আছে। তো যাই হোক, আরও দারুণ সুন্দর জিনিস দেখাচ্ছি আপনাদের, রিসোর্ট মূর্তি। তো রিসোর্ট মূর্তিটা হচ্ছে এখানে অন্য রকমের যে লজগুলো আছে, সেই লজগুলো কিন্তু এখানে আছে, বা ছোটো ছোটো কটেজগুলো আছে, এখানে থাকতে পারবেন আপনারা। এবং এই যে যে রাস্তাটা, এই রাস্তাটা ধরেই কিন্তু আপনাকে আসতে হবে। তো এই যে যে ছোটো ছোটো ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর মানুষ এসে অনেক heavy weight heavy weight person এসে কিন্তু বসে চা খেয়েছেন, মোমো খেয়েছেন, চাউমিন খেয়েছেন। এছাড়া বিভিন্ন রকমের যে ফাস্ট ফুড টাইপের খাবার সেগুলো কিন্তু খেয়েছেন। তো দেখতে পাচ্ছেন কটেজগুলো কি দারুণ সুন্দর মডিফাই করা হয়েছে, এবং এই কটেজের ভেতরের দৃশ্য আরও সুন্দর। তো যাই হোক, আরও একটা সুন্দর দৃশ্য দেখাবো, যেখানে কিন্তু কাজ হচ্ছে। এখানে একটা ছোট্ট ব্রিজ ছিল, সেই ছোট্ট ব্রিজটাকে ভেঙে নতুন ব্রিজে তৈরির কাজ হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন জেসিবি দ্বারা কাজ হচ্ছে। তো এই যে ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা সরি এখানে যে ব্রিজটা ছিল সেই ব্রিজটা কিন্তু এখন নেই। তো এখানে ছোট্ট একটা ব্রিজ ছিল, যারা এখানে এসেছেন তারা একমাত্রই জানেন, আর যারা এখনও আসেননি তারা অবশ্যই এই ভিডিও থেকে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। তো এই এই যে যে মূর্তি নদীর যে ব্রিজটা, এখানে কিন্তু টু ওয়ে, অর্থাৎ দুটো রাস্তা হবে, একটা রাস্তা দিয়ে আসা হবে আর একটা রাস্তা দিয়ে যাওয়া হবে। তো দারুণ সুন্দর একটা হেরিটেজ জায়গা বা দারুণ সুন্দর একটা জায়গা এখানে তৈরি হতে চলেছে। তো ব্রিজটা এখনও সম্পূর্ণ হতে অনেকটা সময় লাগবে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ চলছে। আর এখানে আপনারা আসতে হলে আপনাকে কিন্তু টু হুইলার ফোর হুইলার যাতেই আসেন না, যে মানে যেটাতেই আসেন না কেন আসতে পারবেন। তো কলকাতা থেকে প্রচুর পর্যটক এখানে আসেন। আর একটা জিনিস আপনাদের বলি, এখানে কিন্তু প্রচুর সিনেমার শুটিং হয়। তো এই সিনেমার শুটিংগুলো কিন্তু এই যে যে ঠিক অক্টোবরের পরের থেকে এখানে সেলিব্রিটিরা বা অভিনেতা অভিনেত্রীরা আসতে থাকেন। তো এখানে কিন্তু সিনেমার প্রচুর শুটিং হয়েছে এবং আসছে যে দিনগুলো সেখানে তখন কিন্তু আরও শুটিং হবে। তো এই ব্রিজটা যখন কমপ্লিট বা সম্পূর্ণ হবে তখন এই মূর্তি নদীর যে একটা চিত্র, সেই চিত্রটা কিন্তু সম্পূর্ণ পাল্টে যাবে। তাই আপনাদের অবশ্যই এখানে আসার অনুরোধ করছি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আর আরও তথ্য আপনাদের দিতে থাকছি। তো দেখুন, এখন যে মানে জলটা, সেই জলটা কিন্তু অনেক কম আছে, অর্থাৎ এটা ছিল হচ্ছে ঠিক বর্ষার আগ মুহূর্ত। তো কিন্তু বর্ষাকালে কিন্তু এই নদী আরও ভয়ঙ্কর রূপ হয়। যারা এটা দেখেছে তারা কিন্তু অসাধারণ, মানে কি বলবো, অসাধারণ সুন্দর যাকে বলা হয়। তো এটা হচ্ছে চাপড়ামারি ফরেস্ট। তো এই চাপড়ামারি ফরেস্টে কিন্তু প্রচুর পরিমাণে হাতি আছে, গন্ডার আছে, এক সিংহ গন্ডার যেগুলো, আর বাইসন আছে, হরিণ আছে, এছাড়া ময়ূর তো অ্যাভেলেবেল আছে। আর হাতিরই জায়গা এটা, প্রচুর হাতি বের হয় এখানে, প্রচুর হাতি। যারা একবার হাতি দেখেছে তারা বারবার এখানে আবার হাতি দেখতে আসতে চান। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে জেসিবি দ্বারা এখানে যে পিলারগুলো, সেই পিলারগুলো কিন্তু তৈরির কাজ চলছে। অর্থাৎ এখানকার কিন্তু যে ব্রিজটা, সেই ব্রিজটা কিন্তু অনেকটা বড় হবে এবং অসাধারণ সুন্দর হবে। তাই আপনাকে এখানে আসার জন্য আমন্ত্রণ জানাই। আপনারা আসবেন, এসে এখানে আপনারা যে পরিবেশগুলো আছে সেই পরিগুলো পরিবেশগুলোর সঙ্গে মানে যুক্ত হবেন, আপনাদের অবশ্যই ভালো হবে। যাই হোক, ওই ভাইগুলো দাদাগুলো দেখছিল আমাকে, আমি ভিডিও করছিলাম, ওরা বেশ খুশি হচ্ছিল। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যে মূর্তি নদী তৈরির কাজ, সেই মূর্তি নদী তৈরির কাজ কিন্তু চলছে। আমি দূর থেকে আপনাদেরকে মূর্তি নদীটা দেখানোর চেষ্টা করছি, আপনারা কাছে কাছে এসে দেখলে পরে আপনাদের আরও ভালো লাগবে। তো যাই হোক, এই মূর্তি নদীটা অবস্থিত জলপাইগুড়ি জেলা চালসার ঠিক কাছাকাছি, মালবাজার চালসা এর আশেপাশেই এই মূর্তি নদীটা। তো এখানে কিন্তু এই ব্রিজটা সম্পূর্ণ হওয়ার পরে এখানকার যে ভৌগোলিক পরিবেশ সেটা কিন্তু সম্পূর্ণই পরিবর্তন হয়ে যাবে। তাই আপনাদেরকে এখানে আবারও আসার আমন্ত্রণ জানাই। যারা এখানে এসেছেন তারা তো জানেনই এখানকার চিত্র। আর কলকাতার সহ বিভিন্ন জায়গা থেকে এখানে কিন্তু মানুষ আসেন। তো যারা জানেন না এখন মূর্তির কী অবস্থা, তাদের জন্য এই ভিডিওটি। তো যেটি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনার মতামত। আপনাদেরকে আরও ভালো তথ্য দেওয়ার জন্য আমি সবসময় চেষ্টা করব, আমি যতদূর পারি। আসলে আমার ভিডিও বানাতে ভালো লাগে, আমি যেখানে যাই সেখানে আমি সেখানকার পরিবেশ সম্পর্কে জানিয়ে দিই। অনেকেরই এতে সুবিধা হয়, আমার কি সুবিধা হয় আমি জানি না, কিন্তু অনেকের অনেক সুবিধা হয়। যদি সেখানে যায় তাহলে সেখানকার পরিবেশ সম্পর্কে আরও জানতে পারবে, আরও বুঝতে পারবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানিয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।